হয় গোটা গোটা মাল তো গোটা গোটা খাচ্ছি জানি না। যাক একটা দেখা খাইছি ওই, আর তুমি একটা দেখাইছিলে তবে আমি বুঝতে পারলাম না। দুধের ভুল হয়ে গেল। হ্যাঁ
আর যেটা মরে গেছে গা,
এনি শোল রয়েছে বড় একটা,
এই যে এই যে এই যে শৈল ড্রামের কাছে।
এই কি ফাইভের গুড়া বৌদ্ধ শোল রয়েছে।
এটা ঢুকতো না,
হ হ, শৈলটা ধর আগে, শৈলটা ধর,
300 টাকা কেজি তো গেলে
শৈলটা ধরো, শৈলটা ধরো। এই যে শৈল ছুটছে বিমান গতিতে, ওই পাশে আর কিছু নাই। এই যে শৈল এনে চলে আইছে শৈল,
কিছু নাই।
ওই জায়গায় সব বাইলা। হ্যাঁ, এই যে ড্রামের কাছে এক হারাইছে শৈল। এই যে এই যে এই যে এই যে এই যে তোর আবার গেল, দেখি কত বড়। এই যে সেই আকর্ষণীয় শৈল।
বিশেষ আকর্ষণ আছে।
হ্যাঁ, আজকের লাইভের বিশেষ আকর্ষণ।
এ ব্যস্ত ডাক্তার, এ ড্রাম নিতে হবে।
ডাক্তার শৈল নাইমা গেল। এই সেই শৈল, কাদার শৈল উপরে চলে আইছে।
কই হলো?
তোমার ভাই বোন
ওই ওই
বাই।
ওই ওই পাশে তো শৈল রয়ে গেছে কটা। খসু, ওই খসু,
ব্যস্ত ডাক্তার এতটা বোকামি করবে ভাবা যায়। তাও যদি খাবার তাহলে নামা লাগবে কেন? এই ড্রাম উঠাবে কি দেখেন, ড্রাম বড়।
ডাক্তার সাহেব একটা হাই দিয়া দেন।
ডাক্তার সাহেবের পেটে ব্যথা।
কালকে একটা ডাক্তারের ভিডিও ছাড়ছিলাম, হাই ডাক্তার। হুম, ডাক্তার শরীরটা ধরতে হবে না,
ওই বড়
শরীর পরে মেশিনে ঢুকে গেলে এই যে শরীরটা লো নাইমা যাবে।
না।
ওই শৈল ওই জায়গায় রয়েছে। এ হেরে কাদাই তো লুঙ্গির ভিতরে মা হেরে বাইলা তো মেলা বড় হয়েছে রে। সব মাছ ওই জায়গায় যাইতেছে।